আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আরিফুল ভাইয়ের এমপ্লিফায়ারটি সম্পূর্ণ হয়ে গেল। আরিফুল ভাই এমপ্লিফায়ারটি মডিফাই করতে পাঠিয়েছিলেন মুক্তাগাছা থেকে। তো আজকে এমপ্লিফায়ারটির সম্পূর্ণ একটা ভিডিও এবং সাউন্ড টেস্ট আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। তো এমপ্লিফায়ারটির মডিফাই কাজ 100% কমপ্লিট। তো এমপ্লিফায়ারটি আমরা মডিফাই করেছি, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে একটা কপার ট্রান্সফরমার, একেবারে 100% কপার, এটাতে 60 0 60 ভোল্টেজ আছে আলাদা আলাদা, এবং আমাদের টাইটান বোর্ডটি দিয়ে আমরা এমপ্লিফায়ারটি কমপ্লিট করেছি। তো আরিফুল ভাইয়ের এমপ্লিফায়ারটি অন্য সার্কিট ছিল, এমপ্লিফায়ারটি অন্য ক্লাসের ছিল, এটা ক্লাস এইচ একটা এমপ্লিফায়ার ছিল। তো আরিফুল ভাই এই এমপ্লিফায়ারটি কেনার পর থেকে আরিফুল ভাইয়ের ভাষ্যমতে যেই সার্কিটগুলো দিয়ে আগে করা ছিল উনি এটাতে কোনো সময় ভালো পারফরমেন্স পান নাই। তো আমাদের তিনটা ব্রাঞ্চ থেকেই দেখবেন আমরা বিভিন্ন এমপ্লিফায়ার মডিফায়ার ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো আরিফুল ভাই আমাদের ভিডিওগুলো দেখে পরে সিদ্ধান্ত নিল যে আমি এমপ্লিফায়ারটি মডিফাই করব। তো এরকমই একটা ক্যাবিনেট আমি কিছুদিন আগেও ভোলা থেকে রাসেল সাউন্ড সিস্টেম বোরহানুদ্দিন ভোলা, ঠিক এই একই ক্যাবিনেটে আমি কিছুদিন আগে একটা এমপ্লিফায়ার ভিডিও করেছিলাম, কমপ্লিট করে মডিফাই করে। আপনারা একটু আমাদের ইউটিউবের নিচে গেলে ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে আমরা এমপ্লিফায়ারগুলো মডিফাই করি এবং ভিডিওগুলো ছাড়ি। তো আমাদের এই ভিডিওর নিচে বা আমাদের ডেসক্রিপশনে দেখবেন যে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের ফোন নাম্বার দেওয়া থাকে। তো আপনারা সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এর ভিতরে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সময় দিলে অবশ্যই ভালো কাজ আপনারা উপহার পাবেন। তো টাইটান সার্কিট দিয়ে আমরা 3U দেখতে পাচ্ছেন হিটসিং, আমাদের যেই টাইটান সার্কিট, এই টাইটান সার্কিট দিয়ে মডিফাই করেছি। আর এটা আরিফুল ভাই বেশ কিছুদিন আগে মডিফাই করতে পাঠিয়েছিলেন, উনি একটু অসুস্থ থাকার কারণে কাজটি দেরিতে ডেলিভারি নিলেন উনি। তো টাইটান বোর্ডগুলো বর্তমানে স্টকে নাই, কিছু অর্ডারকৃত কাজের জন্য আমরা রাখছিলাম। তো শীঘ্রই কিন্তু আমাদের আপডেট বোর্ডগুলো কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। তো কুলিং ফ্যানটেন এগুলো ছিল আরিফুল ভাইয়ের। এই ফিল্টার সার্কিটটি ক্লাস এইচ ছিল, এটাকে ক্লাস এবিতে মডিফাই করা হয়েছে। আর আমাদের দুইটা টাইটান বোর্ড দিয়ে আমরা সুন্দর করে এমপ্লিফায়ারটি কেবল ম্যানেজমেন্ট করে কমপ্লিট করে দিয়েছি। যেহেতু একটা প্রফেশনাল এমপ্লিফায়ার এটা, তো প্রফেশনাল এমপ্লিফায়ারের যতটুকু যা ভিতরের দিকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এমপ্লিফায়ারটি আমরা একটা ধারণা মতে আপনাদেরকে সাউন্ড টেস্টের ভিডিও দিব, তো অবশ্যই আপনারা একটু হেডফোন দিয়ে শুনবেন। আর এটাই এমপ্লিফায়ারের ফুল পারফরমেন্স না। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটির পাশেই থাকবেন। আমরা এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো আরিফুল ভাইয়ের এমপ্লিফায়ারটি এখন আমরা সাউন্ড টেস্টে চলে যাই। এমপ্লিফায়ারটি আমরা এখন একটা সাউন্ড টেস্ট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো আমরা কাঙ্ক্ষিত সাউন্ড টেস্টে এখন চলে আসলাম।
Bass Nation Blitar Remix.
মোবাইলের রেকর্ডিংয়ে আসলে ওইভাবে বোঝা যায় না, কারণ এইগুলার যেই প্রেশার আর এমপ্লিফায়ারগুলো মিক্সচার দিয়ে ব্যবহার করা হবে। তো মোটামুটি আমরা একটা সাউন্ডের ধারণা দিয়ে দিই। আশা করি আপনারা যারা চালাচ্ছেন, আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি, ওই যে বললাম কিছুদিন আগে সেম এই একই রকম একটি বডিতে বোরহানুদ্দিন ভোলা, গোপালগঞ্জ, তারপরে আরেকটা দিলাম হচ্ছে রাঙামাটি, তারপরে আরও একটা এমপ্লিফায়ার দিলাম হচ্ছে শরীয়তপুরে, তো আরেকটা এমপ্লিফায়ার দিলাম মুন্সিগঞ্জে। এতগুলা মনে রাখাটাও একটু কষ্টকর হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।